হচ্ছে মাঠে টিম নাসির বাবুসোনা ব্রিগেড ভার্সেস মাসুম ব্রিগেড। আওয়াজ উঠবে,
শেয়ারের জন্য ধন্যবাদ
জায়গায় বসে আনন্দ করবেন।
শুরু হচ্ছে,
যদি করতালি দেওয়ার নিজেদের জায়গায়
শুরু হয়ে গেল খেলা।
কিক অফ করে শুরু করছে বাবুসোনা।
প্রথমেই কুচানের জোরালো শট।
গোল কিক আসবে মাসুম ব্রিগেডের অনুকূলে।
কুচন ভালো শট ছিল। আশিকুল,
আবারও সাইফুল,
সাইফুল,
সাইফুল, মাসুম,
আবারও
মাসুম থেকে জুলফিকার,
জুলফিকার, ফাউল আসবে প্রথমে
মাসুম, মোটা ভাই জুলফিকার, ফাউল অ্যান্ড ফ্রি kick আসছে টিম মাসুম ব্রিগেডের অনুকূলে।
ফাউল free kick আসবে। Debjit water proofing, Debjit water proofing Masum ব্রিগেডের অনুকূলে ফ্রি কিক।
সবাইকে অনুরোধ করবো শেয়ার করো, live কমিটি চোখ সবাইকে অনুরোধ করবো
অ্যাটাকিং মুডে দুটোই দল।
হাই ভোল্টেজ ম্যাচ, যারা শেয়ার করছে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফাউল অ্যান্ড ফ্রি kick দিচ্ছে মাসুম ব্রিগেডের অনুকূলে।
Free kick নিচ্ছে মাসুম,
লড়াই মশলা মারিয়ে
মাসুম,
পাস জায়গা ওখান থেকে আরিফুল এম, আরিফুল এম, এখন আরিফুল এম মারার
আরিফুল।
আরিফুল
চেষ্টা ছিল, রিফ্লেকশন
থ্রোইন আসবে নাসির বাবুসোনা ব্রিগেডের অনুকূলে।
চলে হচ্ছে নাসির বাবু ব্রিগেড ভার্সেস মাসুম ব্রিগেড।
আরিফ থেকে আরিফুল,
আবারও মাসুম, দারুণ ক্লিয়ার।
ব্যাক বলি ওদিকে নাসিরের হেড, নাসির টু আরিফুল, এখন আরিফুল, আবারও নাসির।
আবারও আরিফুল, আবারও সুলতান নাসির।
নাসির দা,
যাক, আওয়াজটা কখন ওঠে?
আওয়াজ উঠছে, চলো আওয়াজ উঠছে, দারুণ
আওয়াজ উঠছে,
ও লাভলি ক্লিয়ার।
ক্লিয়ার ডিফেন্ডার আশিকুল। আওয়াজ উঠছে, আওয়াজ উঠছে, উঠুক আওয়াজ।
আওয়াজটা শুনুন, আওয়াজটা শুনুন।
প্রচুর দর্শক, দারুণ তালবন্দি করলো দীপেন্দু।
গোলরক্ষক দীপেন্দু দা,
তালুবন্দি করলো গোলকিপার দীপেন্দু, উঁচু করে
আবারও বাদশা তালবন্দি করলো,
বাদশা
ছিল সরাসরি গোলরক্ষক বাদশা তালুবন্দি করলো।
বাদশা
ভালো আছি, ভালো আছি।
মোটা ভাই
মোটা ভাই,
সাইফুল
অ্যাডভান্টেজ, দারুণ সুযোগ ছিল,
ও দারুণ অ্যাডভান্স হয়েছে।
হ্যান্ডবল ওখানে। আশিকুল ও গোলার মতো শট ছিল।
কোথায় রাখলো আশিকুল,
ফাটাফাটি শট।
জিরো
সাইফুরাজ গতকাল হেরে গেছে।
বাদশাদা, ও গোলার মতো শট, ও অনবদ্য goalkeeping.
ও চমৎকার শট, চমৎকার shot.
Score line zero zero.
ওখান থেকে আশিকুল, আশিকুল বাবুসোনা বল দখলের লড়াই
দারুণ ক্লিয়ার করলো শাকিল।
Clear করলো শাকিল।
ওখান থেকে বল এসছে
গোল কিক আসবে,
খেলাটা হচ্ছে জয়নগর, জয়নগর দক্ষিণ চব্বিশ পরগনা,
গোলকিক
গোল কিক আসছে নাসির বাবু ব্রিগেডের।
দুর্গাপুর অঞ্চল কমিটির আয়োজনে।
ওখান থেকে আরিফ, মাইনাস, ওখানে বল আছে,
শাকিল ও লাভলি ক্লিয়ার।
শাকিল লাভলি ক্লিয়ার করলো শাকিল, ওয়ান্ডারফুল ক্লিয়ার শাকিল।
বাদশাদা,
পা দিয়ে ধরেছে এবারে, দেখছে কাকে দেয়া যায়, বাম দিকে ওপেন আছে কোচান,
আবারও বাদশা, বাদশা থেকে কুচন,
কুচন,
ভুল পাস, আবারও বল কিন্তু নাসিরের অনুকূলে, নাসির টু আরিফুল এম, আরিফুল এম
শাকিল ভালো ক্লিয়ার ওখানে নাসির দা।
আরিফুল,
অজয় ব্রিগেড ধন্যবাদ, যে যার দলকে সাপোর্ট করুন।
আবারও বাদশা একটু রিস্কি হয়ে গিয়েছিল, আবারও
ও গোলার মতো শট ছিল মাসুমের।
লাভলি শট মাসুম।
করুন। আর যারা শেয়ার করছেন সকলকে অনবদ্য ভালোবাসা।
নাসির দা, নাসির দা,
যারা শেয়ার করছো সবাইকে অসংখ্য অসংখ্য
নাসির মাই নাসির
নাসির দা থেকে বাদশা দা।
ধন্যবাদ। লাইভ সম্প্রচার শেয়ার করার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ওখান থেকে বাবুসোনার উদ্দেশ্যে বলটা রেখেছে বাবুসোনা, ওখান থেকে আবারও বাবুসোনা,
বাবু সোনা, আবারও বাবু সোনা, ও লাভলি ক্লিয়ার সাকিব।
ও দারুন দারুন।
মাসুদ শেখ শেয়ার হয়েছে দাদা, শেয়ার হয়েছে,
নাসির দা,
मंच
thank you so much.
কোচন,
पर बड़ा खिताब कौन उठाएगा अपना हाथ में, वो देखने के लिए
Share যারা করছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
জুলফিকার, সেরা সুযোগ।
ও লাভলি সুযোগ মিস
फिर से चलकर खेलने की प्रयास था मोटा भाई जुल्फिकार की द्वारा, लेकिन प्यार और गेंद में उतना अच्छा संपर्क नहीं।
সঙ্গে সঙ্গেই কিন্তু বল ছেড়েছে বাবুসোনা।
করলে আশিকুল,
আশিকুল,
আশিকুল জোরালো শট, কুচান ওখানে ফাউল আসবে গোলকিপারকে ডিস্টার্ব করার জন্য।
ও দারুন দারুন, অনবদ্য ডিফেন্ডিং কুচন।
মফিজদার জায়গাতে অনুমান the
রেফারি সঠিক ফলাফল
যারা শেয়ার করছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
youngest most talented mini footballer mister Shakil, দক্ষিণ
Ariful, Ariful থেকে
আরিফুল এম, আরিফুল এম, ওখান থেকে
চব্বিশ পরগনা জেলার বুকে বাড়ি।
সুলতান নাসির,
নাসির,
নাসির দা,
আবারও সুলতান নাসির গতকাল যে গোল করেছিল
এখনো নাসির, সুযোগ আছে, সুযোগ আছে,
সুযোগ আছে, সুযোগ আছে মোটা
জুলফিকার,
না লক্ষ্য রাখতে পারলো না।
ভাই কোথায় রাখলো,
সেরা সুযোগ,
What a সুযোগ, সেরা সুযোগ ছিল ওখানে, না শট নিয়ে
দারুণ সেরা সুযোগ মিস,
বাইরে বারবার সুযোগটা মিস করছে মোটা ভাই জুলফিকার।
মাসুমকে দিতে পারতো, তাহলে আরো জিনিসটা শিওর হতো।
দেখা যাক
দারুণ সুযোগ মিস করছে জুলফিকার
বারবার সুযোগ মিস করছে কিন্তু
হয়নি সেটা বলার নয়, বারবার
মোটা ভাই।
জুলফিকার।
সুযোগ পেয়েও কিন্তু কাজে লাগাতে পারছে না। ফলাফল এখনো শূন্য শূন্য। আরিফুল এম টু বাবু সোনা, ওখান থেকে আশিকুল আবারও ক্লিয়ার করলো উঁচু করে ভাসিয়ে সে মোটা ভাইয়ের উদ্দেশ্যে, মোটা ভাই পেট দিয়ে ধরেছে এবারে বুকের বদলে। ওখান থেকে আবারও কুচান, কুচান টু নাসির, বাঁচা আছে, শট
আবারও কুচন
নাসির দা, এলোমেলো শট,
আসবে সেই শটটা এখনো শূন্য শূন্য শূন্য।
মিস্টার পাওয়ার হিটার নামে খ্যাত, যদিও নামটা আমাদেরই দেয়া খেলার প্রতিবেদন থেকে। মিস্টার পাওয়ার হিটার মিস্টার মাসুদ এই মুহূর্তে ইনজোর্ড আছে, সকলে দোয়া আশীর্বাদ
আবারও আশিকুল ওখান থেকে
ক্লিয়ার করলো সাইফুল।
করবেন চোট রিকভারি করে আবার
ক্লিয়ার করলো সাইফুল, বল রেখেছে
বাদশাদা
মাঠে ফিরতে পারে। গালিগালাজ করবেন, আমি
নাসির গোল করবে বছর
বাদশা তালাবন্দি করলো,
সকলকে ব্লক করতে বাধ্য হব।
আমার পরিবার আমার
আসছিল রাজেশ দা, গতকাল আসছিল।
ভাই জয় শ্রীরাম লিখছেন, সোজা ব্লক লিস্টে যাবেন।
আমাদের ইউটিউব চ্যানেলেও লাইভ সম্প্রচার হচ্ছে, ইউটিউব চ্যানেল আবরার ইন্ডিয়া,
স্কোর লাইন শূন্য শূন্য। উস্কানিমূলক কথাবার্তা বলে
দারুণ তালাবন্দি
আবারও ভালো শট ছিল
রেগে যাবেন,
করলো।
বাদশাদা,
আমি তো কিছু বলিনি, আমি তো এটা বলেছিলাম।
আপনারা
দিব্যেন্দু দা।
দয়া করে প্লিজ ধর্ম ধর্ম বর্ণ নির্বিশেষে
ওখানেও সার্চ করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।
ও দারুন দারুন সেভ,
জুলফিকার আবারও সুযোগ ছিল, What a
ফিরতি বলে ভালো সুযোগ মিস করলো,
মোটা ভাই অন ফায়ার,
outstanding shot, outstanding save,
মোটা ভাই অন ফায়ার।
ফুটবল ময়দান মানেই মানুষের নিরপেক্ষের জায়গা।
ফিরতি বলে ভালো সুযোগ মিস করলো মাসুম।
একদম একদম আবারও মোটা ভাই জুলফিকার, দারুণ শট ছিল ওখানে।
ভালো আছি, ভালো আছি। আবারও মোটা ভাই,
বাদশা আবারও সেই সাইড বলি, সেই সাইড বলি ছিল,
ফাউলের ফ্রি কিক আছে, ফাউলের ফ্রি কিক। লাইভ সম্প্রচার শেয়ার করুন ফেসবুক প্রোফাইলে।
তার আগেই ফাউলের বাঁশি। খাওয়া দাওয়া এখন হয়নি, সবে শুরু হলো।
নাসির দা দেখ কুচন,
কুচান কুচান, ও চমৎকার
ও দারুণ সেভ,
Lovely save,
চমৎকার সেভ, অনবদ্য দুই দলের
অনবদ্য গোলকিপিং, দুই দলের গোলরক্ষক
lovely save,
গোলরক্ষক সত্যি ফাটাফাটি
জ্বলে উঠেছে।
goalkeeper defender lovely, lovely save.
ফাটাফাটি সেভ করছে, একেবারে সে ডার্বি
छोड़ के
Corner kick আসছে নাসির বাবু ব্রিগেডের
চলছে, ডার্বি ডার্বি
इस बार भी इस
অনুকূলে,
তো ডার্বির মতোই চলছে, অনবদ্য সেভ।
बार बिल्कुल चलकर खेलने की प्रयास है। प्यार और गेंद में उतना
দারুণ সেভ।
বলছে ফার্স্ট গোল
अच्छा
আরিফুল,
মাসুম করবে, দেখা যাক।
संपर्क हुआ नहीं, फिर भी अच्छा शेप था दीपेंदु की द्वारा।
তুমি কোচনের ফ্যান, ওকে ওকে কোচন দুর্দান্ত শট নিল এক্ষুনি একটা, ততটাই সুন্দর সেভ।
না
ওখান থেকে
আশিকুল,
আমি
আবারও নাসির, নাসির না, আউটস্ট্যান্ডিং চলছে লাল চার চাকার লড়াই, সরাসরি জয়নগর
ও দারুণ ক্লিয়ার, লাভলি ক্লিয়ার করলো জুলফিকার।
প্লিজ এই ধরনের
তোর বাড়ি জয়নগর।
একতা কাপ থেকে
যে বলছে তাকেও তোমাদের কিছু বলার দরকার নেই, আমি বলছি যে শব্দটা বলেছে তাকে আমি বলছি, তোমাদের কাউকে
চার চাকার লড়াই চলছে।
ভালো আছি, তুমি কেমন আছো বলো?
কিছু বলার দরকার নেই।
সবাইকে অনুরোধ করবো ছোট ভাই হিসেবে হাই ভোল্টেজ ম্যাচ হচ্ছে, একটা করে শেয়ার করো।
মানে
খেলাটা হচ্ছে জয়নগর, জয়নগর
শাকিল
ধর্মক্ষেত্র, নিজের নিজের ধর্ম নিজের নিজের কাছে সেরা, অবশ্যই নিজের কাছে রাখুন, খেলার মাঠে এটা থেকে বিরত থাকুন।
দুর্গাপুর। ফার্স্ট গোল করবে নাসির, ঠিক আছে দেখা যাক, সকলে কমেন্ট করো, দেখা যাক কার কথাটা
আমি অনুরোধ করছি এই বিষয়ে আর কেউ কোনো কথা বলবেন না, দয়া করে শেয়ার করুন নিজেদের ফেসবুক প্রোফাইল।
মবিস চোট পেয়েছে, মবিস দা রিজার্ভে আছে, মবিস দা চোট পেয়েছে, গতকাল চোট পেয়েছে, রিজার্ভে আছে।
ব্যবধান এখনো শূন্য শূন্য। নাসির
Sultan Nasir, lovely shot Nasir,
গোলের
ওটার মতো শট ছিল, আওয়াজ
Nasir on fire, Nasir on fire,
অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো।
একেবারে দেশে কিন্তু বেরিয়ে গেল।
Nasir on fire.
আওয়াজ উঠছে।
ও আওয়াজ উঠছে, দর্শকের আওয়াজ উঠছে কিন্তু। Nasir on fire.
Asikul
Asikul
So much. YouTube থেকে আমাদের হাজার পনেরো জন দেখছেন,
আবারও মোটা ভাই।
রিসিভ করতে পারল না এক্ষেত্রে জুলফিকার।
সত্যি ইউটিউবে হাজার পনেরো জন মানে অনেকই জন। মাজুর সর্দার স্যারের জন্য ধন্যবাদ, নবী আমার নেতা স্যারের জন্য ধন্যবাদ ভাই, সকলকেই ধন্যবাদ
যারা লাইভ সেশনটা share করছে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
Score line zero zero.
যারা চোখ রেখেছেন আমাদের এই আফ্রো ইন্ডিয়ান্সের ফেসবুক পেজ থেকে।
Thank you so much and love you share করার জন্য, দয়া করে শেয়ার করুন। আবার
Thank you so much.
ও আসবে মাসুম ব্রিগেডের অনুকূলে। মোটা ভাই জুলফিকার, ও
Zulfikar এখনো জুলফিকার,
ব্যাপারে কাউকে কিছু বলার দরকার নেই, যা বলার আমি
সুলতান
নাসিরের পায়ে বল এখনো
Nasir দা,
নাসির কাউন্টার অ্যাটাকে।
বলবেন, এক করতে আরো খাবো।
এখনো নাসির, নাসির থেকে আরিফুল,
আরিফ,
নাসির নাসির থেকে আরিফ,
আরিফ থেকে আরিফুল,
ব্যাক পাস আরিফুল,
আরিফুল আবারও সুলতান নাসির,
আবারও নাসির দেওয়ার চেষ্টা ছিল
সাইফুল।
সাইফুল কাউন্টার অ্যাটাকে।
সাইফুল, বাজে শট ছিল সাইফুল।
ও কোথায় রাখলো সাইফুল, লক্ষ্য করছে শট।
ভালো সুযোগ, দুটো দলই বারবার কিন্তু সুযোগ মিস করছে।
কালাম সাদিক কালাম ব্রিগেড তিন নম্বর খেলা, সাদিক কালাম ব্রিগেড তিন নম্বর খেলা। আরিফুল এম থেকে কোচান উঁচু করে বাড়িয়েছে বাবু সোনার উদ্দেশ্যে, ওখানে ফাউল আসবে, ফাউল আজকে গোল করবে মোটা ভাই, দেখা যাক। লোই কাছে দেখা কাল আসি কাল আসি দেখালো love you too, love you too.
আওয়াজ উঠছে, আওয়াজ উঠছে।
First goal করবে বাবু সোনা, দেখা যাক, দেখা যাক কার মেলে।
সাদিক কালাম ব্রিগেড তিন নম্বর ম্যাচ, তিন নম্বর quarter final match, first quarter final match হচ্ছে তিন নম্বর ম্যাচ।
আসিকুল দারুণ শট
আশিকুল ওখান থেকে
আশিকুল লাভলি শট,
ছিল, ভালো ক্লিয়ার করলো কোচন।
অসাধারণ ক্লিয়ারেন্স, সরাসরি বল কিন্তু মাঠের বাইরে চলে গেল। ফলাফল এখনো শূন্য শূন্য, প্রথম অর্ধে খেলা চলছে, ফলাফল এখনো শূন্য শূন্য চলছে।
ফলাফল শূন্য শূন্য।
ভালো
আবারও মোটা ভাই, ও
সাইফুল
সাইফুল, সাইফুল,
সাইফুল, ও সাইফুল, ও
দারুণ গোল,
গোল এসে গেছে, গোল এসে গেছে।
দেখার মতো গোল করলো Saiful.
Saiful, Saiful on fire, Saiful on fire, গোল এসে গেছে। দু মিনিট
ফার্স্ট
প্রথম অর্ধে দু মিনিট
অতিরিক্ত সময়,
হাফে at a time two minute
অতিরিক্ত সময়, প্রথম অর্ধে দু মিনিট অতিরিক্ত সময় যোগ হয়েছে।
পাঁচ দু মিনিট অতিরিক্ত সময় প্লাস।
সাইফুলের করা গোলে আপাতত মাসুম ব্রিগেড এগিয়ে গেছে,
সাইফুল করে গোলে এক শূন্য গোলে আগিয়ে গেল Masum brigade.
দেখার মতো গোল করলো Saiful.
দেবজিৎ ওয়াটার
Saiful on fire.
Debjit water proofing Masum brigade এক শূন্য গোলে এগিয়ে গেল।
এগিয়ে গেছে সাইফুলের করা গোলে এক শূন্য গোলে। গোলটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যারা বারবার দেখতে চান ইউটিউবে থেকে ব্যাক করে দেখতে পারেন। কারোর কথাই মিললো না, শেষমেশ প্রথম গোল করে দিল কিন্তু সেই সাইফুল ফ্রম দেবজিৎ ওয়াটার প্রুফিং।
সাইফুলের করা গোলে
সবাইকে অনুরোধ করবে একটা করে শেয়ার করা।
বাবুসোনা ফাউল
High voltage match, Nasir Babu ব্রিগেডের অনুকূলে
ভালো ফ্রি কিক
প্রথম অর্ধে এক গোলে লিড করছে।
এক শূন্য গোলে এগিয়ে গেছে
ওখান থেকে
আরিফ,
টিম।
আরিফ, এখন আরিফ, আবারও জুলফিকার, মোটা ভাই,
আবারও মোটা ভাই, মোটা ভাই, ও সুযোগ আছে।
সাইফুল অন ফায়ার একদম।
সময় প্রথম অর্ধে গোলকিপার বাদশা তালুবন্দি করেছে, প্লেসমেন্ট করছে প্লেসমেন্ট করছে।
নাসিরদার হেড, সেখান থেকে বাদশাহ দলবন্দি করলো।
পরবর্তী ম্যাচ জানিয়ে রাখি কিন্তু হার্ড হিটার ম্যাচ হবে অজয় লালটু
এক শূন্য গোলে পিছিয়ে আছে নাসির বাবুসোনা ব্রিগেড।
মাসুম ব্রিগেড এক শূন্য গোলে এগিয়ে আছে। কুচন,
ও লাভলি শট রেখেছিল, অল্পের
ও দারুণ শট ছিল, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো।
কুচানের শট ছিল, ধরে রাখতে পারবে শেষ দেখা যাক।
জন্য।
আবারও আশিকুল বল পেয়েছে সাইফুল, সাইফুল
আশিকুল,
আবারও সাইফুল,
উঁচু পথে রাখলো,
শাকিল, ও লাভলি,
শাকিল, শাকিলের শট কোথায়
দিয়েছে,
ও দারুণ শট ছিল শাকিল।
রাখলো, অল্পের জন্য লক্ষ্য। শাকিল অন ফায়ার।
শট ছিল, লক্ষ্যে রাখতে পারলো না। রয় শেয়ারের জন্য ধন্যবাদ, যারা যারা শেয়ার করছেন সকলকে ভালোবাসা রইল, যারা দেখছেন তাদেরকে বুক
এক শূন্য গোলে এগিয়ে আছে টিম মাসুম ব্রিগেড।
স্টেজের বাম দিকে, মানে আমার ডান দিকে যারা রয়েছে, যারা উঁচু করে অযথাই উঁচু করে বসেছেন, পেছনের মানুষ কিন্তু দেখতে পাচ্ছেন না।
বড় ভালোবাসা, একটু পারলে শেয়ার করে দিয়ে সাথে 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 প্রথম অর্ধের বিরতির বাসি, বিরতি পর্যন্ত
বলতে
বলতে বলতে অর্ধেক
ফলাফল
বলতে রেফারি লম্বা হুইসেল।
বিরতি, এক শূন্য গোলে এগিয়ে আছে টিম মাসুম ব্রিগেড।
জানাবো এজেন্সি কোবরা এবং গোপাল অঞ্চল ব্রিগেড পূর্ব মেদিনীপুর।
এক শূন্য গোলে আগিয়ে আছে মাসুম ব্রিগেড। অনুরোধ করছি লাইভ সকলে শেয়ার করার জন্য।
বলতে রাখে সাকিব,
শাকিল,
শাকিল,
তরুণ উদীয়মান প্লেয়ার শাকিল, ও লাভলি,
সাইফুল সাইফুল দারুণ বল নিয়েছে, মাইনাস রাখতে পারবে কি?
ও লাভলি শাকিল অন ফায়ার।
কুচন অনবদ্য ক্লিয়ার।
অনেক ফাউল আসবে, ফাউল। আবারও সকলকে জুড়ে যাওয়ার জন্য অনুরোধ করবো, জুড়ে যাবেন এই হার্ড হিটার কর্নার হার্ড হিটার ম্যাচে, কারণ যে কোনো মুহূর্তে টার্নিং পয়েন্ট হয়ে যেতে পারে।
কর্নার কিক আসবে।
জোরালো শট ছিল সাইফুলের, সরাসরি দর্শকের মাথায়।
গোল কিক আসবে নাসির বাবুসোনা ব্রিগেডের অনুকূলে।
যারা দেখছেন আমাদের এই সাড়ে এগারো হাজার জন লোক, আপনারা একটু সাবস্ক্রাইব করে দেবেন আমাদের ইউটিউব চ্যানেল।
আবার কুচন তুলে ফেলেছেন আশিকুল।
আরিফদা, আরিফদা, ও দারুণ সুযোগ ছিল, ওখান থেকে মোটা ভাই
আরে লাভলি ক্লিয়ার সাইফুল।
ভাই জুলফিকার
ফাউল আসবে।
আবার ফাউল এন্ড ফ্রি কিক আসবে টিম নাসির বাবুসোনা।
ইউটিউবে অনেকে বলছে আমার খারাপ লাগছে। কুচান জোরালো শট, গোল আসবে কি? ওখান থেকে দীপেন্দু
দারুণ সুযোগ মিস
দারুণ সুযোগ মিস বাবুসোনা, দারুণ
প্ল্যান, দারুণ সুযোগ ছিল ওখানে বাবু সোনার কাছে।
বাবু সোনা।
শূন্য গোলে পিছিয়ে টিম
সুযোগ ছিল, দারুণ সুযোগ মিস করলো বাবুসোনা।
আরিফ,
আরিফদা মাইনাস নাসির ব্যাকপাস ছিল ওখানে,
নাসির ব্রিগেড। এক শূন্য গোলে আগিয়ে আকাশে টিম মাসুম ব্রিগেড।
ওখান থেকে আবারও আসছে
দারুণ ক্লিয়ার
ভালো প্লেয়ার আশিকুল।
বল আছে কুচানের পায়ে,
আশিকুল,
ওখানে কুচন ব্যাক টু গোলকিপার বাদশা,
কুচান থেকে ব্যাকপাস, বাদশা আবারও ভাসিয়ে বাড়িয়েছে, নাসির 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 না, এখনো অ্যাডভান্টেজ আছে। আক্রমণে মাসুম কাউন্টার অ্যাটাক, ওখান থেকে শাকিল, সোইন,
মাসুম, মাসুম।
লাভলি ক্লিয়ার করলো কুচন, রিফ্লেকশন মাঠের বাইরে থ্রোইন আসলে আবারও
ও ফাটাফাটি ফাটাফাটি। শেয়ার চাইছি দাদা ভাই, শেয়ার করুন, সঙ্গে থাকুন
সবাইকে অনুরোধ করবো একটা করে শেয়ার করো, লাইভ স্ট্রিমে যারা চোখে করছে সবাইকে অনুরোধ করবো একটা করে শেয়ার করো।
এবং আমাদের ইউটিউব চ্যানেলে একটু সাবস্ক্রাইব করে দেবেন।
আবারও কুচন,
আবারও কোচানের কিন্তু মাসুম ব্রিগেড সাইফুলের করা করে আবারও সেই সাইড বলটা রেডি করেছিল, কিন্তু শটটা নিতে দিল না।
গোল স্কোর এক শূন্য এক শূন্য।
ও
আরিফ, আরিফ থেকে আরিফুল,
আরিফ থেকে আরিফুল,
আরিফুল,
আবারও আরিফুল নিয়ন্ত্রণে রেখেছেন।
সেই যুগলবন্দি আরিফ আরিফুল, ওখান থেকে নাসির, বল পেয়েছে মাসুম,
Sabina Khatun, thank you so much share করার জন্য।
শাকিল,
বলের আগে শাকিল চালিয়েছিল।
আবারও সাকিব,
সাকিল সকালে চালিয়েছে, পায়ে বল ভালো সংযোগ নেই, লক্ষ্যবস্তু শট, বল গেল পার্শ্ব অতিক্রম করে মাঠের বাইরে, থ্রোইন আসছে।
ওকে আনোয়ার দা, ওকে thank you জানানোর জন্য ধন্যবাদ। আমাদের ইউটিউব চ্যানেল আবরার ইন্ডিয়ান্স থেকেও চলছে, যারা টিভিতে ঘরে বসে এনজয় করতে চান
আবারও নাসির,
নাসির নিয়ন্ত্রণে রেখেছেন, ব্যাক টু বাদশা,
বড় পর্দায়, আপনারা ইউটিউব চ্যানেল আবরার ইন্ডিয়ান্সে সাবস্ক্রাইব করুন, ওখান
বাদশাহ, বাদশা থেকে আরিফ,
আবার কুচন,
থেকে ভালোভাবে উপভোগ করতে পারবেন।
কুচন,
ও লাভলি
ওখানে ক্লিয়ার করলো
শাকিল, দারুণ প্লেয়ার Shakil,
অসাধারণ খেলছে কিন্তু তরুণ উদীয়মান player Shakil,
ও লাইন এক শূন্য এক শূন্য গোল
Shakil on fire.
jersey number six, Debjit water proofing.
হয়েছে, এক গোলে আগিয়ে আছে ভাই, শেয়ারের জন্য ধন্যবাদ।
Nepal থেকে দেখছেন Sabina Khatun Facebook অফিসিয়াল লাইভ থেকে শেয়ার করা হয়েছে, thank you and অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
Debjit water proofing team Masum brigade আপাতত এক গোলে লিড করছে। ওখান থেকে পদরাটে শাকিল আবারও থ্রোইন আসবে, গোল করেছে সাইফুল।
থ্রোইন আরিফুল থ্রোইন করছে দুই, মাফ করবেন এক শূন্য গোলে পিছিয়ে আছে টিম নাসির বাবুসোনা ব্রিগেড। বাবুসোনা
বাবুসোনা আজু নাসির না, তার আগে
Babusona
Lovely Masum,
কিন্তু ক্লিয়ার করলো। ও আউটস্ট্যান্ডিং ম্যাচ, আউটস্ট্যান্ডিং ম্যাচ চলছে।
Asikul, দারুণ ক্লিয়ার আশিকুল। এক শূন্য গোলে আগে আছে মাসুম ব্রিগেড, এক শূন্য গোলে আগে আছে।
আক্রমণ নাসির বাম পায়ে সেই শটটা, জাদু শটটা নেওয়া।
আবারও সুলতান নাসির আক্রমণে মাসুম ব্রিগেড,
আজকে শেষ দিন,
Masum.
বিপজ্জনক এরিয়া থেকে ফাউল এন্ড ফ্রি কিক আসছে টিম মাসুম ব্রিগেডের অনুকূল।
সুযোগ আসছে, ফাউল এন্ড ফ্রি কিক আসছে মাসুম ব্রিগেডের।
ফ্রি কিক নিচ্ছে মাসুম, ওখান থেকে মোটা ভাই জুলফিকারকে উদ্দেশ্য করে পাস, কুশল ক্লিয়ার করলো, থ্রোইন আসছে টিম মাসুম ব্রিগেডের অনুকূলে।
পনেরো পনেরো খেলা। আবারও থ্রো আসবে
এক শূন্য গোলে আগিয়ে টিম মাসুম ব্রিগেড
মাসুম ব্রিগেডের অনুকূলে।
এটা এটা প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ।
সাইফুলের করা গোলে। দ্বিতীয়ার্ধে খেলা চলছে প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ।
আরিফুল, জুলফিকার
গোলাপি জার্সিতে নাসির ব্রিগেড শূন্য, অপরদিকে আকাশ
ও মোটা ভাই
আবারও শট নেওয়ার চেষ্টা, কিন্তু ওখানে বাধা হয়ে দাঁড়িয়েছিল।
মাসুম ব্রিগেড এক। আবারও মিস্টার বুলডোজার আশিকুল
আশিকুল,
আশিকুল, আশিকুল
গোল এলোমেলো পাস করলো, থ্রোইন আসবে, থ্রোতে কিন্তু পাঠালো।
তো
থ্রোইন,
ব্যবধান এখনো
আসবে মাসুম ব্রিগেডের গোলে।
আরিফুল থ্রোইন করলো,
আরিফুল, আবারও সুলতান নাসির,
আরিফুল থেকে নাসির দা
নাসির বাম পায়ের বলটা ঠিক ধরতে পারলো না।
রিসিভটা ঠিকঠাক করলেন, আবারও কুশল ক্লিয়ার করে দিল।
একটা কি নাসির ম্যাজিক দেখবো, যেমন আজকে
ক্লিয়ার করলো সাইফুল।
ক্লিয়ার করলো সাইফুল, মোটা ভাই,
মেসি ম্যাজিক দেখার আমাদের সকলের ইচ্ছা ছিল, সেটা ভন্ড হয়ে গেছে।
ও মাসুম বলার মতো
ও লাভলি শট,
পরের ম্যাচ অজয় প্লাস লালটু ব্রিগেড, অপরদিকে প্রতিপক্ষ দল থাকবে ব্রিগেড।
শূন্য এক, নাসির বাবুসোনা ব্রিগেড এক গোলে আগিয়ে পিছিয়ে আছে, এক গোলে পিছিয়ে নাসির বাবুসোনা ব্রিগেড। বাবুসোনার উদ্দেশ্যে
দারুণ clear Ashikul.
Medinipur
corner kick, corner kick.
Corner kick আসবে,
বনাম পশ্চিমের লড়াইটা হবে পরের ম্যাচে। লালটু প্লাস অজয় brigade,
Thank you so much
আবারও কর্নার কিক আসছে নাসির বাবু ব্রিগেডের
পূর্ব মেদিনীপুর
subscribe করে দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ভালোবাসা রইল দাদা।
গোলে।
পশ্চিম মেদিনীপুরের টিম। পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুরের ডার্বি হবে এই পরের ম্যাচে। সেকেন্ড কোয়ার্টার ফাইনাল ম্যাচে একদিকে থাকবে টিম কোবরা ব্রিগেড, তাদের সঙ্গে থাকবে টিম
কর্নার কিক, দিব্যেন্দু দা কিন্তু অনেকদিন পরে কামব্যাক করেছে,
নাসির দা থেকে
বাদশার উদ্দেশ্যে
গোপাল বাসন
ব্যাক পাস বাদশা দা,
ভাই নাসির,
প্রতিপক্ষ দল।
বাদশা সুযোগ,
বাদশাহ shot, ও lovely save, lovely save, lovely save, lovely save,
দারুন দারুন দারুন
ফাটাফাটি ফাটাফাটি
গোলরক্ষক দিব্যেন্দু।
সেরা সুযোগ।
সেরা সুযোগ কিন্তু অপরদিকে কাউন্টার অ্যাটাক।
আবারও গোল এসে গেল, গোল এসে গেল, মাসুম অন ফায়ার, গোল এসে গেল, মাসুম অন ফায়ার, গোল এসে
গোল করলো মাসুম।
কাউন্টার অ্যাটাকে গোল করলো, দুই শূন্য।
গেল, মাসুম।
What a match.
আবারও মোটা ভাই বাদশাহ, কাউন্টার এটাকে বাদশাহ, ও দারুণ বাদশাহ।
গোলকিপার বাদশা, বাদশা বাদশা পায়ে দারুণ খেলে, সুযোগ সুযোগ, পায়েও কিন্তু দারুণ খেলে বাদশা। আর অল্প এখন জমে মধু মধু হয়ে যাবে।
ফলাফল দুই শূন্য, দুই শূন্য।
মাসুম শেখ গোল করেছে মাসুম এবং সাইফুল, প্রথম সাইফুল, দ্বিতীয় মাসুম।
কোয়ার্টার ফাইনালে প্রথম ম্যাচ হচ্ছে, কোয়ার্টার ফাইনালে প্রথম ম্যাচ।
ফলাফল দুই শূন্য।
দুই শূন্য গোলে আগে আছে টিম মাসুম ব্রিগেড,
বাদশা দা,
বাদশা বন্দি করলো, দুই শূন্য গোলে পিছিয়ে
বাদশা থেকে আরিফ,
আপাতত দু গোলে দুই শূন্য গোলে পিছিয়ে আছে
গেছে টিম নাসির ব্রিগেড। নাসির
আরিফ উঁচু করে
নাসির বাবুসোনা ব্রিগেড, দুই শূন্য গোলে পিছিয়ে আছে
ব্রিগেড দুই শূন্য গোলে পিছিয়ে গেল।
সরাসরি
নাসির বাবুসোনা ব্রিগেড,
বন্দি করার প্রচেষ্টা,
সময় কাটানোর চেষ্টা,
দুই শূন্য গোলে পিছিয়ে আছে নাসির।
দিব্যেন্দু দারুণ নিয়েছিল ওখান থেকে সাকিল, রামিজ রাজা
আবারও বাবুসোনা,
বল গেল আবারও মাঠের বাইরে।
আবার থ্রোইন আসবে নাসির বাবুসোনা
তো আসছে
থ্রোইন আসছে
ব্রিগেডের অনুকূলে।
নাসির বাবুসোনা ব্রিগেডের অনুকূলে।
আরিফুল এম,
আরিফুল, নাসির ব্রিগেডের অনুকূলে আরিফুল থ্রোইন করছে, দুই শূন্য গোলে পিছিয়ে তারা।
আরিফুল এম একটু শেয়ার করবেন, একটু শেয়ার করবেন, একটু বেশি বেশি নিজেদের পেজ ফেসবুক
সাইফুল, ও lovely clear
lovely player
share করবেন।
Saiful.
Saiful.
মোটা ভাই জুলফিকারের গায়ে লেগে মাঠের বাইরে, আবার থ্রোইন নাসির বাবু
ফলাফল দুই শূন্য, দুই শূন্য।
যারা ফলো করেনি আমাদের পেজ এবং চ্যানেল আবরার ইউটিউবে
সোনা, দেখা যাক কামব্যাক করতে পারবে
বাবুসোনা আবারও নাসির, আবারও মোটা ভাই, সুযোগ আছে, দারুণ সুযোগ মিস মোটা ভাই।
অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন এবং ফলো করে নেবেন। আবারও সুযোগ, আবারও সুযোগ, দারুণ আসিং গোলকিপার বাদশা, দারুণ সেভ এক্ষেত্রে বলবো বাদশা। আবারও পায়ে খেলার চেষ্টা বাদশা, বাদশা মাঝ মাঠ থেকে বল নিয়ে করছে, ওখান থেকে বল দিয়েছে আরিফুল আরিফুল, ওখান থেকে বাবু,
বাদশাহ
বাবু সোনা রিসিভ করতে পারে না
সোনা রিসিভ করতে পারলো না বাবু সোনা। সোনা ব্রিগেড খেলা জমে ক্ষীর।
বারোশো বাহাত্তর জন আমরা ইউটিউব থেকে দেখছি, সকলকে বলবো ভিডিওটা একটা করে লাইক করে দিন, ভিডিওটা একটা করে লাইক
মাসুম মিসপাস, মাসুম আসবে নাসির বাবু সোনা ব্রিগেডের অনুকূলে।
সাবস্ক্রাইব করে নিন। মোটা ভাই, মোটা ভাই, ওখান থেকে মাসুম, তার আগেই কিন্তু
মোটা ভাই সুযোগ আছে, আবারও
ফাউল ফ্রি কিক আসবে।
ফাউল।
ফাউল ফ্রি কিক আসবে নাসির বাবু সোনা ব্রিগেডের অনুকূলে।
আগের খেলা হচ্ছে, সত্যি এইটা তুমি জিজ্ঞাসা করছো কোথায় ছিলে তুমি?
আবার বাদশাহ তালবন্দি করলে বাদশাহ, বাদশাহ থেকে আবারও সুলতান নাসির।
খেলা হচ্ছে মাসুম ব্রিগেড ভার্সেস নাসির বাবুসোনা ব্রিগেডের মধ্যে প্রথম কোয়ার্টার ফাইনাল একতা কাপ, ডবল চার চাকা ডবল বাইক ধামাকা।
আমার নাম জামিল দাদা ভাই, আমার নাম জামিল।
এখান থেকে জিতলে একটা কিন্তু নিশ্চিত নিশ্চিত বাইক।
মোটা ভাই কাউন্টার অ্যাটাকে মোটা ভাই সুযোগ আছে, মোটা ভাই ও কোথায়
মোটা ভাই
দারুণ শট ছিল
লাগলো, লক্ষ্যবস্তু শট মোটা ভাই।
পারলো না মোটা ভাই। এখান থেকে আবারও যদি গোল এসে তো প্রেসারে পড়ে যেত নাসির বাবুসোনা ব্রিগেড।
গোল কিক আসছে নাসির বাবু সোনা ব্রিগেডের অনুকূলে।
চলছে দ্বিতীয় অর্ধে খেলা, দ্বিতীয় অর্ধের খেলা চলছে, অনেকটা সময় অতিবাহিত হচ্ছে, দুটো লিড হয়ে গেছে কিন্তু।
বাদশাহ কাউন্টার অ্যাটাকে বাদশাহ, গোলরক্ষক বাদশাহ, বাদশাহ থেকে নাসির,
বাদশা, বাদশা টু নাসির থেকে বাবু
নাসির দা, সেখান থেকে
আবারও বাবু
সোনা,
বাবু সোনা।
সোনা, বাবু সোনা
বাবু সোনা
ও গোলার মতো শট ছিল, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো।
শট, ও অল্পের জন্য লক্ষ্যবস্তু হলো, অল্পের জন্য লক্ষ্যবস্তু হলো বাবু সোনা।
স্কোর লাইন দুই শূন্য, দুই শূন্য, দুই শূন্য গোলে এগিয়ে আছে।
দুই শূন্য গোলে এগিয়ে আছে টিম মাসুম ব্রিগেড।
সেকেন্ড হাফের খেলা হচ্ছে, সেকেন্ড হাফ দুই শূন্য গোলে লিড করছে টিম মাসুম ব্রিগেড।
কোয়ার্টার ফাইনালে ফার্স্ট ম্যাচ হচ্ছে,
আসিফুল কিছুটা সময় চুরি করবে তার প্রয়াস।
আক্রমণ থ্রোইন আসছে টিম
কালামদের খেলা তিন নম্বরে, কালামদাকে দেখতে পাবেন তিন নম্বরে। আরো একটা রাইডি হবে দক্ষিণ চব্বিশ পরগনা, রাইদিকে থাকবে হাডিটার রাকিব, তো অপরদিকে থাকবে কিং কালাম খান।
একটি গোল করেছে মাসুম,
হাডিটার ম্যাচ হবে।
আবারও বাবু সোনা কাউন্টার অ্যাটাকে আরিফুল, দারুণ
আবারও পথের
ও দারুন দারুন অনবদ্য খেলছে কিন্তু সাকিল।
ক্লিয়ার শাকিল।
অনবদ্য পারফরমেন্স
প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ হচ্ছে, দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ দেখতে পাবে সাদিক কালাম ব্রিগেড ভার্সেস রাকিব মর্তুজা ব্রিগেড।
আরিফুল আরিফুল দারুণ শট
আওয়াজ উঠবে সাদিক কালাম ব্রিগেড ভার্সেস। অসংখ্য ধন্যবাদ লাইভ কমেন্টে চোখ রাখার জন্য, সবাইকে অনুরোধ করবো ফলো করে নেবে।
সময় রেফারির হাতে, ওনারা যতক্ষণ খেলাবে আমরা লাইভ করে যাবো। বাদশা
ও দারুন দারুন অনবদ্য গোলকিপিং দিব্যেন্দু।
আচ্ছা দারুণ সেভ শট,
भले ही दोनों सफलता दिलाया मिस्टर
মাঠে জায়গা খুবই সীমিত,
दोनों मिलकर
কি পারবে কিছু আমি বলতে পারবো না আজকে।
বাদশাদা
বাদশা বাদশা কাউন্টার অ্যাটাকে বাদশা, বাদশা থেকে
বাদশা, ও কি সুন্দর শট
আরিফ
আরিফুল, আওয়াজ উঠছে, আবারও বাবু সোনা, ও আরিফুল,
আরিফদা, আরিফদা, আরিফ বাবু সোনা, আরিফুল, আরিফ বাবু সোনা,
আবারও বাবু সোনা, ও আরিফুল শট, গোল, আরিফুল গোল এসে গেছে, গোল এসে গেছে, গোল এসে গেছে, দারুণ গোল আরিফুল,
লাভলি গোল, দারুণ গোল করলো আরিফুল, ব্যবধান কমালো,
লাভলি গোল ভাই আরিফুল, লাভলি গোল ভাই আরিফুল।
আরিফুল অন ফায়ার, দারুণ গোল
ও ফাটাফাটি
আরিফুল,
ব্যবধান কমালো আরিফুল, ফলাফল
ব্যবধান কমালো আরিফুল, আওয়াজ উঠছে, আওয়াজ উঠছে, ব্যবধান কমালো আরিফুল,
আওয়াজ
ব্যবধান কমালো আরিফুল।
ব্যবধান কমালো আরিফুল। ফলাফল দুই এক, খেলা জমে ক্ষীর হয়ে গেছে।
বহু জোরদার সেই নায়ক আরিফুল, দারুণ ছিল ওখানে, সুন্দর
শেয়ার করো লাইভ কমেন্টে, শেয়ার করো যারা লাইভ কমেন্টে চোখে দেবে।
আরিফুল অন ফায়ার,
দেওয়া নেওয়া, সেই দেওয়া নেওয়ার মধ্যে কিন্তু গোলটা হয়ে গেল।
আওয়াজ উঠছে।
ফলাফল দুই এক, দুই এক ফলাফল। নাসির ব্রিগেডের হয়ে ব্যবধান কমালো আরিফুল।
সাবিদা চোট আছে, হাত ভেঙে গেছে, সাবিদা রিজার্ভে আছে, চোট আছে।
আরিফুল দারুণ আওয়াজ উঠছে, বাদশা বলটা রাখতে পারলো না, পারবে কি সমতা ফেরাতে, দর্শকদের মন জয় করে দিতে।
আবারও আছে, আওয়াজ উঠছে।
তিন মিনিট, ও
তিন মিনিট অতিরিক্ত সময়।
নাজিবুল নেই আমার পাশে, Najibul নেই।
তিন minute, can Masum Brigade hold their nerve?
দু মিনিট অতিরিক্ত সময় খেলা হচ্ছে, টু মিনিট অতিরিক্ত সময় খেলা হচ্ছে।
Just three minutes. তিন মিনিট কি তাদের নার্ভ হোল্ড করতে পারবে?
Time second half.
Oh my God, oh my God,
বললেন ফ্রি কিক আসছে নাসির বাবু ব্রিগেডের অনুকূলে।
দুই এক। নাসির, সেই আওয়াজটা উঠবে কি নাসিরের পা থেকে?
টু মিনিট অতিরিক্ত সময় খেলা হচ্ছে, টু মিনিট অতিরিক্ত সময়, টু মিনিট।
সেই গোলটা আমরা দেখবো কি?
পারবে কি গোল দলকে ক্ষমতা ফেরাতে সুলতান নাসির?
সমতায় ফেরাতে পারবে কি?
যাই হোক, নাসির,
নাসিরদা,
আওয়াজ উঠুক।
নাসির থেকে আবার বাবু সোনা, বাবু সোনা শট, ও
বাবুসোনা,
ও দারুণ ওখানে পৌঁছে গিয়েছিল, গোলেই রেখেছিল কিন্তু।
লাভলি লাভলি, বাদশাহ অন ফায়ার।
আরে আরে
আবারও আরিফুল শট, ও কোথায় রাখলো, অল্পের জন্য লক্ষ্য হলো।
দারুণ শট ছিল আরিফ।
ও তিন মিনিট অতিরিক্ত সময় খেলা চলছে, ড্র হলে আরো সাত মিনিট দেখতে পারবো, আরো আওয়াজ উঠবে।
দেখা যাক পারবে কি দলকে ক্ষমতা ফেরাতে নাসির বাবু ব্রিগেড। অতিরিক্ত দু মিনিটে খেলা হচ্ছে, খেলা জমে ক্ষীর হয়ে গেছে।
উজান মাঠের বাইরে চেঞ্জ হয়েছে,
ফলাফল দুই এক, ফলাফল দুই এক, ফলাফল দুই এক।
ব্রিগেড এক, নাসির ব্রিগেড দুই এক গোলে পিছিয়ে আছে। অতিরিক্ত
নাসির বাবু ব্রিগেড এক, মাসুম ব্রিগেড দুই, ফলাফল দুই এক।
কোন সময় চুরি করা যাবে না, সময় নষ্ট করা যাবে না। ইয়েলো কার্ড
সাইফ আসিফুল ভালো প্লেয়ার আসিফুল।
আশিকুল শট লাভলি ক্লিয়ার করলো আশিকুল।
তিন মিনিট
তো আসবে নাসির বাবু ব্রিগেডের অনুকূলে।
একশো আশি সেকেন্ড কাটিয়ে নিতে পারলেই কিন্তু তারা একটা ট্রফিতে ঢুকে যাবে।
আর তিন মিনিট অতিরিক্ত সময় খেলা চলছে।
দুই এক ব্যবধান, আর পারবে কি নাসির বাবুসোনা ব্রিগেড
ক্লিয়ার করলো মাসুম,
মাসুম দারুণ ক্লিয়ার।
সমতায় ফেরাতে?
মাসুম ক্লিয়ার করলো, দুই এক গোলে এগিয়ে লক্ষ্য আগিয়ে টিম মাসুম ব্রিগেড।
নাসির বাবুসোনা ব্রিগেড পারবে কি সমতায় ফেরাতে? নাসির বাবুসোনা ব্রিগেডের সাপোর্টাররা অবশ্যই কিন্তু তাদের টিমের জন্য দোয়া করো।
রামেশ রাজা,
খেলা জমে উঠেছে, খেলা।
আরিফ
বাদশাদা, মাসুম,
মাসুমের শট,
মাসুম এবারে রিফ্লেকশন,
রিফ্লেকশনের মাঠের বাইরে থ্রোইন আসবে।
কর্নার কিক আসবে। তিন মিনিট অতিরিক্ত সময় খেলা চলছে, তিন মিনিট অতিরিক্ত সময় খেলা চলছে।
তো আসবে মাসুম ব্রিগেডের অনুকূলে। তিন মিনিট অতিরিক্ত সময়ের খেলা চলছে।
কি মনে হয় বন্ধুরা, গোল কি শোধ হবে? কমেন্ট করো তাড়াতাড়ি।
সাইফুল থ্রোইন করছে,
আবার তো আসবে নাসির বাবু ব্রিগেডের অনুকূলে।
রামিজ রাজা, নাসির,
আবার রামিজ, ওখানে নাসির গোলরক্ষক রাখবে কি?
সুলতান নাসির,
আমাদের ইউটিউব চ্যানেল যেতে যেতে সকল একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে যাবে।
আরিফ,
আরিফ
আবরার ইন্ডিয়ান,
গোলরক্ষক তালাবন্দি করলো
ও
গোলকিপার দিব্যেন্দু দা।
দিব্যেন্দু।
দিবেন্দু,
সাদিক কালাম ব্রিগেড ভার্সেস রাকিব মর্তুজা ব্রিগেড, আওয়াজ উঠবে ওই ম্যাচে।
অতিরিক্ত তিন মিনিটে খেলা চলছে।
তিন নম্বর ম্যাচ, কোয়ার্টার ফাইনালে তিন নম্বর ম্যাচ, কোয়ার্টার ফাইনালে তিন নম্বর match Sadiq Kalam brigade versus
গোল কি, গোল কি?
চলছে
Rakib Mortaza brigade, ওই খেলাটাও আওয়াজ উঠবে।
দুই এক,
ব্রিগেডের ফ্যানদের।
তিন নম্বর ম্যাচে দেখতে হবে। এরপরে দু নম্বর ম্যাচ হবে, তারপরে ম্যাচে সাদিক কালাম ব্রিগেড।
দুই এক। খেলা
মাসুম ব্রিগেড দুই এক গোলে এগিয়ে আছে।
খেলা শেষ মুহূর্তে আর বাদশা তালাবন্দি করলো বাদশা,
আরিফ শেষ কামড় কি কামড়াবে নাকি? আবারও ব্লকিং সাইফুল, বাদশা, নাসির, বাবা সেই শট আসবে।
আবারও নাসির, ও নাসির শট অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট।
ভালো সুযোগ নাসির দা।
লড়াই, লালটু ব্রিগেড প্লাস অজয় ব্রিগেড, অপরদিকে
সাথে সাথে রেফারি লম্বা
বলতে বলতে রেফারি
বলতে
হুইসেল
লাফল শেষ টুর্নামেন্টে ছাড় পাতে পেল
বলতেই
কোয়ার্টারের জন্য ছাড়পত্র পেল দেবজিৎ ওয়াটার প্রুফিং
পরিসমাপ্তি করলো।
Masum brigade. Masum brigade Saiful on fire, Masum
ছিটকে গেল।
এই ম্যাচে জয়লাভ করলো টিম
থেকে ছিটকে গেল নাসির বাবু ব্রিগেড, ছিটকে গেল নাসির বাবু ব্রিগেড।
দেবজিৎ ওয়াটার।